আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, ইমামুল আম্বিয়া, তাজদার মদিনা, সরকার দু আলম, আমরার খলিজার টুকরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সিফত হুলিয়া মুবারক, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে কিলা আসলা, নবীজির হাইট কিলা আসলো, নবীজির অঙ্গভঙ্গি কিলা আসলো, ওটা নিয়ে আমরা জানবো। এই ভিডিওতে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শরীরের কোন অঙ্গ কিলা আসলো, নবীজির অঙ্গভঙ্গি কিলা আসলো, আমরা ওটা নিয়ে জানবো ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হুলিয়া মুবারকের উপরে ভিডিও অনেক কম বনে, ওটার লাগি আপনারা সবার কাছে গুজারিশ করবো, অনুরোধ করবো যে আপনারা এই ভিডিওটা পুরা দেখবা, যাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নবী, আমার নবী, আমরার দিলর টুকরা, আমরার খলিজার টুকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিলা আসলা আমরা ওটা জানিলাই। ভিডিও শুরু করার আগে আমরা একবার দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত সুন্দর, বিশেষ করে তান চেহারা মুবারক অত উজ্জ্বল, অত আলোকিত, অত সুন্দর আসলো। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চেহারা মুবারক অত উজ্জ্বল, অত আলোকিত, অত সুন্দর আসলো। আমরা যখন সুইর মধ্যে সুতা গাঁথিবার লাগি দরকার পড়তো, তখন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চেহারা মুবারকের সামনে যাইতাম আর সুইর মধ্যে সুতা গাঁথিতাম। সুবহানাল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চেহারা কত উজ্জ্বল আর কত সুন্দর আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাইট অত বেশি উঁচা আসলো না, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাইট এত ছোট আসলো না, বরং নবীজির হাইট মধ্যম আসলো, দরমিয়ানি আসলো। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মুজিজা আসলো যে নবী যখন গ্রুপের মধ্যে চলতা, যখন কয় মানুষের লগইয়া চলতা, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে উঁচা দেখা যাইত। ওলা নবীজি যখন কোনো মজলিসও বইতা, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে বত উঁচা দেখা যাইত। এটা তার মুজিজা আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রং বেদবেদা সাদা আসলো না, আর গন্দমি অর্থাৎ ব্রাউনিও আসলো না, বরং নবীজির রং সাদার মধ্যে গোলাপি মিশ্রিত আসলো। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সর মুবারক থেকে লইয়া ফাও মুবারক পর্যন্ত তান আওসাফ সকল বয়ান করার চেষ্টা করবো। যেহেতু আমার কাছে তান যে হকিকি আওসাফ যেগুলো আছে এগুলো বয়ান করার আমার কাছে শব্দ নাই, আমার কাছে তাবিরর এই যে আলফাজ সকল আছে, যে বাক্য সকলও নাই, ওটার লাগি আমার কাছে যে টুটা ফুটা আলফাজ সকল যেগুলো আছে ওগুলো দ্বারা বয়ান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মাথা মুবারক বড় আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চুল বিলকুল সিধা স্ট্রেট আসলো না, আর বিলকুল খিকড়ি মিকড়িও আসলো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কপাল মুবারক বড় আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বুড়ি ফুল আর গণ আসলো, আর এই মধ্য জায়গাত মিলাইল আসলো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চোখ বড় বড় আর চকুর ফুতলি খুব খালা আসলো। ওলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চকুর বুড়ি লম্বা লম্বা আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নাক আসলো বারিক। আগলা থেকে দেখলে দেখা যাইতো যে নবীজির নাকর এই যে মাঝখান যেখান এখান ওইখান সাফর অথবা উঁচা, কিন্তু দাঁড়া থাকি যখন দিয়ান দি দেখা যাইতো তখন দেখা যাইতো যে এই জায়গাটা হইল গিয়া সমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশানিত একটা রগ আসলো, যে রগ ঘুষার সময় ফুলি যেত।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর গাল নরম মুলাইম আসলো। নবীজির চেহারার মধ্যে অত বেশি মাংসও আসলো না, আর বিলকুল যে মাংস দিয়ে খালিও আসলো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি খুব বেশি ঘন আসলো। ওলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ আসলো বড়। আরবের মধ্যে যার মুখ বড় তারে সুন্দর মানা হইতো। আরবের মধ্যে মুখ বড়রে একটা সৌন্দর্যর একটা বড় হিস্সা মানা হইতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁতর মধ্যে বারিক বারিক ফাঁক আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক 14 তারিখের সান জেলা উজ্জ্বল থাকে এ থেকে বেশি উজ্জ্বল আসলো, ওলা বেশি আলোকিত আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলা বিলকুল সাফ আসলো। নবীজির গলার রগ আগলা থেকে সাফ দেখা যাইত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দইয় খান মোটা আসলো, আর দইয় খান্দর মাঝখানো মোহরে নবুয়ত আসলো। ওলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দইয় খান্দ রুম আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা খুব বেশি চৌড়া আসলো, বড় আসলো, আর সিনার মধ্যে কোনো রুম আসলো না, বরং সিনা থেকে লইয়া নাভি পর্যন্ত একটা বারিক রুমর লাইন আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফেট আর সিনা বিলকুল সমান আসলো, কোনোটা আগে দিয়ে বাড়াইল আসলো না, কোনো ফেট আগে দিয়ে বাড়াইল আসলো না, সিনাওয়ালা আগে দিয়ে বাড়াইল আসলো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত মোটা আর লম্বা আসলো, আর আতর মধ্যে রুম আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আতর আঙ্গুল বড় বড় আসলো। নবীজির ফাও মুবারক বড় বড় আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ফাওর আঙ্গুল বড় বড় আসলো। নবীজির শরীরের যে হাড্ডির জোড়া অকল আছে, এই জোড়া অকল মোটা মোটা আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ফাওর তলা উষা আসলো। নবীজি আটিতে পুরা ফাও লাগাইয়া আটিতা।